আমি FZ version 2 নিয়েছি অনেক আগে, 2018-তে। তো তার 6 মাসের মাথায় আমি TASSLOCK add করে নিই। সেক্ষেত্রে এখন প্রায় 5 বছর প্লাস হয়ে গেছে আর কি আমার ব্যবহার করা। এটা টাচলকের প্রথম ভার্সন। সার্ভিসের দিক থেকে আমি ব্যক্তিগতভাবে বেশ উপকৃত এবং যথেষ্ট স্ট্যান্ডার্ড। এই 5 বছরের মাথায় আমার একটা প্রবলেম হয়েছিল, আমি ঈদের মধ্যে বাড়ি গেছিলাম, তো রিমোটটার দুইটা বাটন কাজ করছিল না। তো সেক্ষেত্রে একটা বাটন কাজ করছিল, আর যেটা পাওয়ার বাটনটা ওইটা একটু একটু কাজ করছিল। ওইটাকে আমি আনলক করে গাড়িটাকে ঢাকায় নিয়ে আসি। নিয়ে এসে আজকে এখান থেকে রিমোটের একটু সামান্য কাজ করে নিলাম। রিমোটের আপনার হচ্ছে যে ওই বাটন দুইটা ওয়াশ করে নিলাম। সেক্ষেত্রে আমি বলবো যে সবচেয়ে ইনচেন্টিং একটা টার্ম হচ্ছে টাচলকের, আমি কোথাও গাড়িটা রেখে যাওয়ার পরে আমার কাছে গাড়ি কেউ ধরা বা গাড়ি কেউ এদিক ওদিক করার চেষ্টা করলে আমার কাছে একটা অ্যালার্ম বাজে। অ্যালার্মটা নর্মালি একবার দুইবার হলে আমি মনে করি কেউ হয়তো বাইকে বসেছিল বা কেউ একটু বসার চেষ্টা করছে, এটাকে স্বাভাবিকভাবেই ধরে নিই। বাট যখন অ্যালার্মটা দুইয়ের অধিক হয়ে যায় তখন আমি মনে করি যে বাইকে একটা আর্জেন্ট কোনো বিষয় ঘটেছে। সেক্ষেত্রে আমি যত ব্যস্ততায় থাকুক নিচে বাইকটা দেখার জন্য আমি নিজে অথবা কাউকে পাঠাই দিই। তো এইটা গুরুত্বপূর্ণ একটা ফিচার টাচলকের। আর আমারটা প্রথম ভার্সন হইলেও দীর্ঘদিন আমি চালাইছি, এই জন্য টাচলকের প্রতি কৃতজ্ঞ এবং তাদেরকে ধন্যবাদ। আর বর্তমানে যতটুকু রিপেয়ার করে নিয়ে গেলাম, আশা করি আরো দীর্ঘদিন চলবে। ওভারঅল মিলে টাচলকের ব্যবসায় উত্তরোত্তর সাফল্য কামনা করি।